বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণের উদ্যোগে 21শে আগস্ট বৃহস্পতিবার বিকেল 3টায় লাকসাম পৌর অডিটোরিয়ামে 34তম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশ। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে থাকবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়াও থাকবেন প্রধান বক্তা হিসাবে মুনতাসির আহমাদ, কেন্দ্রীয় সহসভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি হিসাবে থাকবেন আলহাজ সেলিম মাহমুদ, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়াও থাকবেন মুফতি শামসুদ্দোহা আশরাফি, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণ। সভাপতিত্ব করবেন মোহাম্মদ সালাহ উদ্দিন শিহাব, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণ। মনে রাখবেন, আগামী 21শে আগস্ট বৃহস্পতিবার বিকেল 3টায় লাকসাম পৌর অডিটোরিয়ামে আর প্রধান অতিথি হিসাবে থাকবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এই ধরনের অডিও বিজ্ঞাপন তৈরি করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।